Sima's Kitchen and Lifestyle আপনাদের সকলকে স্বাগত। শীতের সবজি ফুলকপি আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি। আজকে আমি রেস্টুরেন্ট স্টাইলে ফুলকপি আলু রেসিপিটা আপনাদের দেখাবো, কিভাবে রান্না করব সেটা আপনারা এই ভিডিওটিতে দেখতে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। এবার রান্নাটা শুরু করা যাক। এই রেসিপিটা করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের দুটো ফুলকপি নিয়েছি, এরকম ডানটা সহ কেটে নিয়েছি। আর এখানে আলু নিয়েছি, পেঁয়াজ, টমেটো নিয়েছি বেশি পরিমাণ, কারণ এই রান্নায় জল ব্যবহার হবে না, এই টমেটো পেঁয়াজের গ্রেভিটা হবে। আর এখানে নিয়েছি মটরশুঁটি। আর বাকি রান্নার উপকরণগুলো রান্নার সময় আমি দেখাবো। এই কেটে রাখা কপিগুলোকে আমি লবণ জলে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য, যে এর মধ্যে যে ছোট ছোট পোকামাকড়গুলো আছে সেগুলো সব পার হয়ে যাবে। নুন আর হলুদ দিয়ে আমি এই ফুলকপি আর আলুগুলোকে 40 ভাগ সিদ্ধ করে নেব। জল ফুটে গেছে, প্রথমে আমি ফুলকপিগুলোকে সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করলে হবে না, এটাকে প্রায় 40 ভাগ মতো সিদ্ধ করে নিতে হবে। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেব। কপিটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি আলুটা সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এবার ফুলকপিগুলোকে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। তোমরা চাইলে, আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা তেলেও এই রান্নাটা করতে পারবে। আমি দুবারে ভেজে নেবো অল্প অল্প করে। কপিগুলো সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার এই তেলেই আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। পুরো কপিগুলোকে যেমন ভেজে নিয়েছি লালচে লালচে করে, আলুগুলোকেও ঠিক সেইভাবেই লাল লাল করে ভেজে নেব। আলুগুলো খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
আলু আর ফুলকপি ভাজার যে তেলটা ছিল এর মধ্যে আমি এবার ফোড়নগুলো দেবো। এখানে 5টা এলাচ দিয়েছি আর দারচিনি দিচ্ছি 3টে। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি এই কুচানো পেঁয়াজগুলোকে দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু লালচে লালচে হবে, তার জন্য আমি এটাকে ভাজতে থাকবো। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। আমি এর মধ্যে এবার 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে পেঁয়াজের সঙ্গে। আস্তে করে গ্যাসটা করে এই আদা রসুনের কাঁচা গন্ধটা কাটাবার জন্য এর মধ্যে ভালোভাবে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে, কারণ এই তরকারিটা একদমই জল ছাড়া হবে তো, সেহেতু একটু ধৈর্য ধরে এই মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। এইবার আমি কালার আসার জন্য 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর সামান্য পরিমাণ লবণ দিচ্ছি স্বাদ মতো। দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে। মশলাটা দেখো তেল ছেড়ে গেছে। এবার আমি এই কুচনো টমেটোগুলো এর মধ্যে অ্যাড করে দেব। ভালোভাবে নাড়িয়ে নেব। টমেটোটা যতক্ষণ নরম না হয় এই মশলাটাকে টমেটোর সঙ্গে আমি নাড়তে থাকবো। টমেটোটা একদম গলে গেছে। এইবার আমি এর মধ্যে এই যে মটরশুঁটি রেখেছি এইটা অ্যাড করে দিচ্ছি, আর কুচনো লঙ্কা, যে যেরকম ঝাল খেতে ভালোবাসো সেই পরিমাণই দেবে। আমরা একটু ঝাল কম খাই বলে অল্প দিয়েছি। এই রেসিপিটা ঝাল হলেও ভালো লাগবে, ঝাল অল্প হলেও ভালো লাগবে। আমি এটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এইবার এইখানে যেহেতু রেস্টুরেন্ট টাইপের আমি রান্না করছি এই ফুলকপি আলুর রেসিপিটা, সেহেতু এখানে আমি কাজু বাদামটা বেটে রেখেছি। এই কাজু বাদামের পেস্টটা অবশ্যই দিতে হবে এর মধ্যে। গ্যাসটা এবার আস্তে করে দিতে হবে, নাহলে কাজু বাদামের পেস্টটা কড়াইয়ের নিচে লেগে যাবে। এইটা দেওয়ার পর ঘন ঘন নেড়ে দিতে হবে। খুব সুন্দর একটা কালার চলে এসছে। এইবার এর সঙ্গে আমি এই টমেটোর টক ভাবটা কাটানোর জন্য অল্প পরিমাণ চিনি রেখেছি, এইটা এর সঙ্গে দিয়ে দিচ্ছি। আবারও নাড়াচাড়া করে নিতে হবে, কারণ কাজু বাদাম দেওয়া আছে, পেস্ট কড়াইয়ের তলায় যাতে লেগে না যায়। এবার আমি এর সঙ্গে 1 চামচ ধনে গুঁড়ো দেব, দিলাম। আর এখানে হাফ চামচ জিরে গুঁড়ো। এইটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
এবার এখানে দেখো গোটা গোটা এরকম পিস করে টমেটো রেখেছি, এইটা এর সঙ্গে দিয়ে দিচ্ছি। আবার একটু নাড়াচাড়া করে নিয়ে এর সঙ্গে এবার এই ভাজা আলুগুলো অ্যাড করব। এটাও আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। লাল লাল করে কপি ভেজে রেখেছি, এইটা এর মধ্যে দিয়ে 2 মিনিট 3 মিনিট নাড়িয়ে নিয়ে এই রেসিপিটা রেডি হয়ে যাবে। রেস্টুরেন্ট স্টাইলে ফুলকপি আলুর রেসিপি। দেখো কি সুন্দর লাগছে দেখতে। এটা একটু মাখিয়ে নেব, নিয়ে আমরা গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারি, রুটির সঙ্গেও খেতে পারি, যে যেরকমভাবে খেতে পারো। রেস্টুরেন্টে গিয়ে খাওয়াতে বাড়িতে এইভাবে রান্না করে খেলে আরও মজা পাবে। মাখানো হয়ে গেছে, রান্নাটা একদম রেডি। এবার আমি উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, এটার সঙ্গে মিশিয়ে দিই, খেতে অপূর্ব স্বাদের হবে। অসাধারণ স্বাদের এই রান্না বাড়িতে একবার করে দেখুন, সকলের ভালো লাগবে। বাড়িতে অতিথি এলে রান্না করে খাওয়ান, খুব প্রশংসা পাবেন। ভিডিওটি ভালো লাগলে পরে তোমরা লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্টে আমাকে জানাবে এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।